আপনার কি ভাত রান্না কমপ্লিট?
<laughs> রান্না কমপ্লিট। দেখ,
ও মাই গড, এটা তো বাসার হাঁড়ি ভাই।
হ্যাঁ, খুব সুন্দরভাবে বসে পড়লো, একবারে ইজিলি ভাবে।
এই যে দেখেন,
বাসায় যেই ধরনের পাতিল হোক, সমতল হোক, গোল হোক, ফ্ল্যাট হোক, যেই ধরনের পাতিল হোক, এটা ইজিলি ভাবে বসায় ফেলে। এখানে বাইরে কোনো গরমও আসবে না, শর্টও করবে না, সম্পূর্ণ ওয়াটার প্রুফ এবং স্টিল বডি।
আরে আপনার গ্লাস ফেটে যেতে পারে ভাই।
বিশ বছরও ফাটবে না, এটা জোরে বাইরে এলেও ফাটবে না। আরেকবার প্রেস করেন, দেখেন কি হয়, দেখেন ম্যাজিকটা।
ওফ, চমৎকার।
খোদাই কি তো লেখা ইনভার্টার টেকনোলজি, নাইনটি পার্সেন্ট কিন্তু এনার্জি সেভিং। এটা এক বছর মোটর কয়েল কোনো সমস্যা হবে রিপ্লেসমেন্ট, প্লাস সাত বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আরে রনি ভাই, আপনি চুলার ভিতরে বরফ দিতেছেন, কাহিনী কি?
আজব এক চুলা নিয়ে আসছি ভাই, অত্যাধুনিক চুলা দেখেন, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ দেখেন, এবং স্টিল বডি।
আজব চুলা মানে? আরে আপনার গ্লাস ফেটে যেতে পারে ভাই।
ভাই এটা বিশ বছরও ফাটবে না, এটা জোরে বাইরে এলেও ফাটবে না। দেখেন এটা কি,
ওরে বাবা, স্টিল বডি।
সম্পূর্ণ স্টিল বডি, সম্পূর্ণ স্টিল বডি, সবচেয়ে অত্যাধুনিক চুলা। মানুষ যে চুলা কিনে সমান ফ্ল্যাট থাকে, যে কারণে ওইটার জন্য আবার আলাদা পাতিল কিনা লাগে। আর এটা বাসা বাড়ির যে কোনো পাতিল, সিলভার পাতিল, এই যে দেখেন সিলভার পাতিল বসায় রাখছি, যে কোনো।
আচ্ছা আচ্ছা, আপনি এটার ভিতরে কি রান্না করছেন?
এটা ভাত রান্না করছি ভাই, <laughs> ভাত রান্না কমপ্লিট।
আপনার কি ভাত রান্না কমপ্লিট?
দেখ,
ও মাই গড, এটা তো বাসার হাঁড়ি ভাই।
হ্যাঁ, বাসার যে কোনো ভারী পাতিল এটা ব্যবহার করা যাবে। এটা বাংলাদেশে এক একেবারে নতুন লেটেস্ট চুলা। এটা আপনার দেখেন না, একদম গর্ত সিস্টেম, দেখেন একবার গোল পাতিলগুলা ইজিলি ভাবে বসে যাবে,
ভিউয়ার্স, যারা অলরেডি আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে আজকে আমরা স্পেশাল একটা চুলা দেখাচ্ছি, যেটা গাজী এসমিস ব্র্যান্ডের। এই চুলাটা সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের, পাশাপাশি এই চুলাটা হচ্ছে একটু কার্ভ সিস্টেম। নর্মালি আমরা যে প্লেটটা দেখি সমান্তরাল প্লেটের কারণে অনেক সময় বিভিন্ন হাঁড়ি কিনতে হয়, বাট আজকের এই চুলাতে আপনি বিশ্বের সব প্রকার হাঁড়ি ব্যবহার করতে পারবেন।
যে কোনো পাতিল এটা ব্যবহার করা যাবে।
পাশাপাশি আজকে আমরা মার্কেটে খুব অ্যাভেলেবেল ভাইরাল একটা প্রোডাক্ট, বাট সবচেয়ে বেস্ট প্রাইজিংয়ে দেখাবো, সেটা হচ্ছে কিয়াম কোম্পানির সিরামিক সেট। পাশাপাশি আমরা একটা ব্লেন্ডার রেখেছি স্টিল বুশের। তো একে একে প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা জেনে নিব। তো রনি ভাই, এটা কাজ করে কিভাবে যদি আমাদেরকে একটু দেখাতেন। আর এটা দেখা যায় বড় পরিবারের জন্য আট দশ কেজি রান্নার পাতিল বসবে কিনা সেটা যদি এটা দেখাতেন।
হ্যাঁ, এটা আমি এই এইটাই দেখেন কত বড় পাতিল, এর চাইতে যদি ডাবল পাতিলও দিতে চান সেটাও দেওয়া যাবে। আপনি যদি বিশ জনের রান্না ফ্যামিলিতে দেখা গেছে মেহমান আসলো, মেহমান আসলো বিশ জনের রান্না এটা করা যাবে।
একসাথে করতে চায়, হ্যাঁ। আচ্ছা, ওকে,
পানিটা একটু ফালাই দিই। হ্যাঁ, আমি দেখেন একটা বড় পাতিল রাখছি, আমি এটা দেখাচ্ছি, এই পাতিলটা বসায়।
এই যে আমরা পানিটা ফেলে দিছি, এটা পানি গরম পানি হয়ে গেছে একদম।
হ্যাঁ, গরম হয়ে গেছে।
আচ্ছা, এখন এই পাতিলটা কি চাইলে এটার উপরে বসানো যাবে ভাই?
ইজিলি ভাবে, ইজিলি ভাবে ভাই, ইজিলি ভাবে। এই যে দেখেন, এটা কিন্তু চুলার চাইতে বড় পাতিল।
ওকে,
বাসায় তো বেশিরভাগ পাতিলই কিন্তু এরকম নিচ দা ওভাল থাকে, গোল থাকে, যে কারণে আপনার এই যে দেখেন খুব সুন্দরভাবে বসে পড়লো, একবারে ইজিলি ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
বাসায় যেই ধরনের পাতিল হোক, সমতল হোক, গোল হোক, ফ্ল্যাট হোক, যেই ধরনের পাতিল হোক, এটা ইজিলি ভাবে বসায় ফেলতে পারবে, রান্না করতে পারবে।
আচ্ছা রনি ভাই, যেহেতু এটা স্টিল বডির চুলা, এখানে শর্ট করার কোনো ভয় নাই তো?
ভাই আপনি লাইন আছে না, দেখেন চুলা লাইন আছে নাকি, দেখেন এই যে দেখেন এখানে আমি ধরে রাখছি, এখানে বাইরে কোনো গরমও আসবে না, শর্টও করবে না, এটা কোলে নিয়ে বসে থাকতে হবে, কোনো সমস্যা নেই, কোনো রিস্ক নাই।
হুম হুম হ্যাঁ আছে। ওকে ওকে, এই যে গ্যাস সংকটের সময়ে এই চুলা যদি ব্যবহার করি, বাসায় কি যে কোনো জায়গায় বসে রিল্যাক্সে রান্না করতে পারবো গরমের দিনে?
রিল্যাক্সে ভাই, এই রান্নাঘরে কোনো ফ্যান ট্যানের ব্যবস্থা নাই, রান্নাঘরে বসে রান্না করতে কিন্তু এই গরমটার মধ্যে অনেকে মাথা ঘুরে পড়েও যাবে।
হ্যাঁ। হুম,
আর এটা আপনি যে কোনো জায়গায়, যে দেখেন ভাই উপরে দেখান ফ্যান চলতেছে, এই ফ্যান চলতে অবস্থায় রান্না কিন্তু করতে পারবে, ঘরে বসে, ডাইনিং টেবিলে বসে, পড়ার টেবিলে বসে, যে কোনো জায়গায়।
এই দেখেন উপরে ফ্যান চলতেছে। আচ্ছা, এইটার ভেতরে যে হিটারটা আছে এটা কিরকম আমরা একটু চলেন তো দেখাই।
এইটা কিন্তু একটা চমৎকার ম্যাজিক আছে, আমি আপনাকে ম্যাজিকটা দেখাই ভাই।
ওকে, আমরা এইটা লাইনটা দিয়ে নিচ্ছি।
লাইনটা
রনি ভাই বলতেছে এই চুলাটার ভিতরে স্পেশাল একটা ম্যাজিক আছে, আমরা সেই ম্যাজিকটা দেখবো। রনি ভাইটা আমাদেরকে দেখান।
আমি তাহলে লাইটটা অফ করে দিই।
আচ্ছা চলেন আগে লাইটটা তাহলে অফ করে দেই। আচ্ছা, এইটা লাইনটা দিয়ে নেবেন, লাইনটা চলে গেছে, এটা লাইনটাকে দিয়ে নেবেন। যারা ভিডিওটা দেখতেছেন আপনারা এই জিনিসটা একটু দেখলে অবাক হয়ে যাবেন যে আসলে এই চুলাটার ভিতরে স্পেশালিটি কি আছে। লাইনটা আসছে, হ্যাঁ
এই যে দেখেন লাইনটা আসলো, চুলাটা অন করলাম, অন, ঠিক আছে।
ওকে, হুম,
এটার ম্যাজিকটা দেখেন বাচ্চা ভাই, এই যে দেখেন ফুল হান্ড্রেড পার্সেন্ট জ্বলে উঠছে।
এটা পুরোটা জ্বলে উঠছে। হুম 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 জ্বলে উঠছে,
এই যে দেখেন এটা একবার প্রেস করি, যারা একটু ছোট পাতিল বসায় ফিফটি পার্সেন্ট লেস হয়ে গেল, যারা একটু ছোট পাতিল বসায় ফুললি আপনার কারেন্ট খরচ করার দরকার নেই, কারেন্ট খরচটা এখন অর্ধেক হবে, অর্ধেক আপনার ছোট পাতিলের রান্না কমপ্লিট হয়ে গেল।
ফিফটি পার্সেন্ট শেষ। ওকে,
এরপরে অনেক আছে যে সাইড দিয়ে হিট করতে চায়, দম দিতে চায়, হ্যাঁ দমের জন্য এটা আরেকবার প্রেস করেন, দেখেন কি হয়, দেখেন ম্যাজিকটা।
দমের জন্য, হ্যাঁ। ওফ, চমৎকার।
এখন এটা আপনার সাইড দিয়ে হিট হবে, মাঝখানে কিন্তু হিটটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এরপরে যদি আরেকটা প্রেস করি তাহলে কি পুরোটা জ্বলবে?
আরেকটা প্রেস করেন হান্ড্রেড পার্সেন্ট এখন ফুলভাবে গরম হবে।
নাইস। আচ্ছা, লাইটটা জ্বালাই দিবেন
এইটা এই বাংলাদেশে প্রথম এত অত্যাধুনিক প্রযুক্তি প্রথম আসছে, আর কখনো কোনো চুলা নিয়ে আসতে পারেন।
ভাই। এটা তো ইনভার্টার হবে না হান্ড্রেড পার্সেন্ট?
ইনভার্টার এই যে লেখা আছে দেখেন, এটা খোদাই কি তো লেখা ইনভার্টার টেকনোলজি। সারা মাসও যদি রান্না করে, এই যে দেখেন নাইনটি পার্সেন্ট কিন্তু এনার্জি সেভিং, এটা নাইনটি পার্সেন্ট, ঠিক আছে, সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং হবে।
হুম, ওকে। তো রনি ভাই, বিদ্যুৎ বিল সারা মাস যদি ব্যবহার করি কেমন আসবে এরকম?
ভাই ফ্যামিলি মেম্বার যদি কম থাকে, দেখা গেছে চারজন মেম্বার আছে, তাহলে সেক্ষেত্রে একশো আশি থেকে দুইশো টাকা আসবে। অনেক সময় দেখা গেছে ফ্যামিলি মেম্বার বড় থাকে, জয়েন্ট ফ্যামিলি বা গেস্ট অনবরত আসতে থাকে যাইতে থাকে, তো তাদের জন্য সর্বোচ্চ তিনশো টাকা আসবে, এর বেশি আসবে না, কারণ এটা ইনভার্টার।
আচ্ছা, তাহলে সব পাতিলই ব্যবহার করা যাবে, এই পাতিলটাও বসায় দিলে এই পাতিলেও কাজ করা যাবে, এমন বড় পাতিল।
হ্যাঁ সব পাতিল ব্যবহার করা যায়।
আচ্ছা, আপনার কাছে তো কিয়ামের সেভেন পিসের সেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা কিন্তু সবচেয়ে আপডেট সেভেন পিস সেট, এটা বর্তমানে সবচেয়ে লেটেস্ট এবং ভাইরাল।
হুম,
কিয়ামের কিন্তু আট দশটা মডেল আছে, তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
সবচাইতে সুন্দর ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট।
হ্যাঁ যে হ্যাঁ ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট, এটা যে কোনো চুলা ব্যবহার করা যাবে, ইন্ডাকশন বেস করা আছে, ইনফ্রারেড এই চুলা চুলা গ্যাসের চুলা সব।
আচ্ছা, এই ফ্রাই প্যানটা কি এই চুলায় ইউজ করা যাবে?
হ্যাঁ আপনি যে কোনো পাতিলে এটা দিতে পারবেন, ফ্ল্যাট হোক যেই ধরনের হোক, ইজিলি ভাবে বসে যাবে।
ওকে।
এইটা তৈরি হয়েছে এমন অত্যাধুনিক প্রযুক্তিতে, যেই কোনো শেপের পাতিল হোক আপনি বসায় দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই কিয়ামের সেভেন পিসের সেটটা তো বর্তমানে আমরা জানতেছি যে খুব ভাইরাল, তো এটার দুইটা কালারই আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
ভাইরাল দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। আর একটা বিষয় হচ্ছে, আগে যে সেটগুলো ছিল ওগুলো সাইজ কিন্তু একটু ছোট ছিল, এবার সাইজগুলো কিন্তু স্ট্যান্ডার্ড এবং বড়।
আচ্ছা,
এবার সাইজগুলো দেখেন, আমি দেখা দিচ্ছি।
হুম হুম
এই যে ফ্রাই প্যানটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, এইটা হ্যাঁ বিশ সেন্টিমিটার, এই যে এটা আছে চব্বিশ সেন্টিমিটার কড়াই।
এটা মিল প্যান। ওকে ওকে
আর নর্মাল যত সেভেন পিস আছে চব্বিশ সেন্টিমিটার হয় সসপ্যানটা, এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার। এই যে এখানে কিন্তু সাইজগুলো লেখা আছে, এই যে দেখেন।
ওকে, এই যে দেখেন যেগুলো বলছে প্রত্যেকটা সাইজ কিন্তু লেখা আছে।
হ্যাঁ, এটা কিন্তু একবার ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব।
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা তো ভাই আমরা তো পাশে একটা ব্লেন্ডারও দেখতেছি, ব্লেন্ডারের কাজটা দেখে তাহলে চলেন আমরা প্রাইজিং গুলো জেনে নেই।
দুইটা কালার আছে সেভেন পিসে। হ্যাঁ, ব্লেন্ডারের কাজটাও দেখা দেয়। এইটা, এই ব্লেন্ডারটা এমন একটা ব্লেন্ডার, বাংলাদেশের এখন সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার হচ্ছে এটা। এর উপরে এখন ব্লেন্ডার হয় না, এটা অনেক ভাইরাল একটা ব্লেন্ডার কিন্তু, ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম মোটর এটা।
ওকে, হুম,
এটার মধ্যে দেখেন দুইটা শক্ত জিনিস আমি আজকে দেখাচ্ছি করে, যেমন চাউলের গুঁড়াটা, চাল একটা শক্ত জিনিস, তার চাইতে ইটার চাইতে শক্ত হলুদ।
হলুদ, ইয়েস,
এই দুইটা জিনিস আমি আজকে করে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি, আপনারা যা করতে চান করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে। আচ্ছা প্রথমে আমরা চালের গুঁড়োটা করে দেখাই।
চালটা আমি করে দেখায় দিচ্ছি।
আপনারা সবাই এই ব্লেন্ডারটা সম্পর্কে জানেন, এটা কিন্তু খুবই ভাইরাল, অনেক লাইভে দেখিয়েছি, রনি ভাইও লাইভ করে আমাদেরকে দেখিয়েছে। একবার পুরা মুরগি পেস্ট করে দেখিয়েছিলাম আমরা, যে কিমাটাও এখানে করা যায় হাড়গোড় সহকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগিটা মাত্র সাত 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 সেকেন্ডে করে দেখাইছি কিমাটা।
ভাই ওই মুরগি পরে কি টিক্কা বানায় খেয়েছিলেন?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কাবাব বানাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার দেখেন আমরা চাউলের গুঁড়াটা আপনাদেরকে করে দেখাবো এই ব্লেন্ডারেই, লাইনটা দিয়ে নেবেন।
হ্যাঁ, এই ব্লেন্ডারের লাইনটা দিয়ে নিই,
অরপাট ষোলোশো ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার, আর যেটা কিন্তু বর্তমানে মার্কেটে ভাইরাল বলতে গেলেই চলে।
ব্লেন্ডার জি। এটার উপর এখন এটাই এখন সবার মুখে মুখে। এই যে দেখেন,
ওকে let's go. ওকে আমরা লাইনটা দিয়ে নেই,
দেখেন কয় সেকেন্ড লাগে, ভিউয়ার্সরা টাইম দেখবেন শুধু। পনেরো সেকেন্ড হয়েছে বাচ্চা ভাই, পনেরো সেকেন্ড হয় নাই, এই পনেরো সেকেন্ডই ধরেন না, দেখেন পনেরো সেকেন্ডে কি হয়েছে।
অতটা হয় নাই।
ঢেলে দিব, ঢেলে দে, পনেরো সেকেন্ড হয়েছে দেখেন,
ওরে ভাই দেখেন, এটা তো যদি আমরা এক মিনিট কেউ করে, এই দেখেন ধুলো দানা উড়া হয়ে উড়তেছে।
ট্যালকম পাউডার হয়ে যাবে, উঠতেছে পাউডার উঠতেছে।
আচ্ছা আমরা একটু হলুদটা করে দেখাই বড় জারটাতে।
এইবার হলুদটা করে দেখাই বড়টার মধ্যে। এটা কিন্তু বাচ্চা ভাই সবচেয়ে বড় জার কিন্তু এটা, পৌনে তিন লিটার জার।
এটা তো হলুদ। ওকে, কমার্শিয়াল গ্রাইন্ডার যদি হয়, মনে করেন যার বড় হইলে ব্যবসা বাণিজ্যের কাজে কিংবা বাসায় একটু বেশি কোয়ান্টিটি করে রাখলো, অনেক ডেকোরেটর ব্যবসায়ী বাইরে আছে লোক রাখে বাটা টাটার জন্য, তারা কিন্তু চাইলে এরকম একটা ব্লেন্ডার নিলে রোকের চাকরি ছুটি, একটাই অনেক কাজ হয়ে যাবে।
এত বড় জার কিন্তু নর্মালি হয় না, কমার্শিয়াল
দেখেন ঠিক আছে,
লোক আর রাখতে হবে না ভাই। এই যে দেখেন, এই যে দেখেন
ওরে বাবা রে বাবা
পাউডার হয়ে গেছে, পাউডার হয়ে গেছে।
ভাই, মনে হলো রাইস মিলের হলার চলতেছে।
অনেকে আবার বাটা মশলা পছন্দ করে, একটু পেস্ট করতে চাইলে এটার উপর দিয়ে যদি একটু পানি দিয়ে দেয়, আমি আগে এটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা দেখাই, এটা পানি দিলে চাইলে এখানেই বেটে ফেলতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, আমরা এটা আরো ভাঙবো, এটা মাত্র তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো হয়েছে।
জি জি,
যেহেতু হলুদ আমরা আরো ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। একদম সম্পূর্ণ তেলকম পাউডার, এটা কিন্তু লক আছে, লকটা করে দিবেন, তাহলে আপনার হাত দিয়ে চেপে ধরা লাগবে না, হাত দিয়ে চেপে ধরা লাগবে না।
এই যে তিনটা লক আছে, লকটা করে দিলে, হ্যাঁ
ওকে, চলেন আমরা একটু ভেঙে নিই।
এটা খুবই শক্তিশালী ব্লেন্ডার।
ওকে ওকে রনি ভাই, ঠিক আছে, এতক্ষণে মনে হয় হয়ে গেছে রনি ভাই।
হ্যাঁ হয়ে গেছে তো অবশ্যই,
ওকে, এবার আমরা পাউডারটা করে দেখাই। একদম দেখেন, আমরা যদি দেখাই এটা পিওর পাউডার হয়ে গেছে। এই যে দেখেন, একদম পাউডার, তেলকম পাউডার,
একবারে পাউডার। এগুলো কিন্তু পাউডার হয়ে গেছে, এগুলো কিন্তু পাউডার পাউডার হয়ে গেছে।
এগুলা কিন্তু পাউডারের দানা। ওকে, আচ্ছা রনি ভাই, তো সবগুলো প্রোডাক্টের কাজ তো দেখা হইলো, এখন একে একে একটু প্রাইস আর ওয়ারেন্টি গ্যারান্টিগুলো যদি একটু বলে দিতেন।
হ্যাঁ
আমরা চুলাটা থেকেই আসি,
চুলাটা থেকে আসি। এই চুলাটা কিন্তু বাংলাদেশে এখন সর্বোচ্চ ফ্যাসিলিটিযুক্ত, হ্যাঁ সর্বোচ্চ মানের এটা।
সর্বোচ্চ মানের কোয়ালিটি। হ্যাঁ,
এর উপরে এখন কোয়ালিটি হয় না, ইনভার্টার তো আছে এবং স্টিল বডি ভাঙা ফাটার ভয় নাই, একটা প্রিমিয়াম কোয়ালিটি।
হুম,
তবে আজকে যে প্রাইসটা দিব বাদশা ভাই, খুব রিজনেবলের মধ্যে দিব, যাতে সবার সাধ্যের মধ্যে থাকে। তো আজকে এটা আমাদের যেটা রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা ছিল, এখন আমি এটা ডিসকাউন্ট প্রাইসে ধামাকা অফারে দিচ্ছি মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আজকে এই চুলাটা, মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার নয়শো পঞ্চাশ উইথ এক বছরের গ্যারান্টি।
এই প্রিমিয়াম কোয়ালিটি, এক বছর মোটর কয়েল কোনো সমস্যা হবে রিপ্লেসমেন্ট, প্লাস সাত বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, টোটাল আট বছর নিশ্চিন্ত থাকবেন, টোটাল আট বছর।
আচ্ছা, আর এই হাঁড়ি সেটগুলোর দাম কত আছে?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে মাত্র একচল্লিশশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির সেভেন পিস সেট।
দুইটা কালার আছে।
দুইটা কালার, যার যেটা কালার স্ক্রিনশট দিয়ে বলবেন বা এমনি বললে হবে।
আচ্ছা, ব্লেন্ডারটার দাম কত, ওয়ারেন্টি গ্যারান্টি কত?
ব্লেন্ডারটা একটা কমার্শিয়াল ব্লেন্ডার তো দশ বারো হাজার টাকা বাজেট করা লাগে সাধারণত, তবে এটা ওই বাজেট রাখতে হবে না আপনার। এইটা আমিও আজকে এটাও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি, একবার সবার সাধ্যের মধ্যে দিয়ে দিলাম আজকে।
ছয় হাজার পাঁচশো। অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারবেন, অথবা Imo WhatsApp আছে ওর মাধ্যমে কল করে অর্ডার করতে পারবেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি ঢাকার বাইরে হলে সর্বনিম্ন এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করতে হবে বিকাশ অথবা নগদে। এরপর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা ওই ঠিকানায় পাঠিয়ে দেবো, বাকি টাকাটা ওইখান থেকে পেমেন্ট, প্রোডাক্ট বুঝে পেয়ে পেমেন্ট করে দিতে হবে। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah Hafez.
Allah Hafez.